اللهم آمين، <clears throat> اللهم آمين يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا الله. আল্লাহ, তিনবার ইয়া আরহামার রাহিমিন নামে যত বড় গুনাগারে ডাকক, আপনে কইছো তার ডাকর সাড়া দেও। হে করিম, হে রহিম, হে রহমান, কাঙ্গালের মতো হাত বাড়ানি, অত বন্দা অকল লইয়া রে বা আল্লাহ, দাড়ি পাকনা মানুষ লইয়া দীর্ঘক্ষণ সময় মাগরিবর বাদ থাকি একবার তা উঠা উঠি করছইন না রে দয়াল, এক ফুটা চা খাইছইন না আল্লাহ, পান খাইছইন না, কত জাত কয়ফি মানুষ আছইন, উঠিছইন না। আরহামার রাহিমিন, নিলড়া অইয়া বইছইন। আল্লাহ, জীবনর সারা গুনা সামনে রাখিয়া বড় আশা করি হাত বাড়াইছি আল্লাহ, বড় আশা করি আল্লাহ, শর্মিন্দা অইয়া হাত বাড়াইছি, নৈরাশা অইয়া যেন ফিরিয়া না যাই। হে করিম, হে রহিম, হে রহমান, কাঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো তুমি আল্লাহ মেহেরবান। পাপী তাপী নারাদন তার মনে আশা, কি জানি জুটিত পারে তারও ভালোবাসা। গুনাগারও যদি আল্লাহ হই নাফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতেতে তান। মোহাম্মদী রূপে গুণে আল্লাহ, আমরারে করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া দেওয়ানা। বেহুশ মস্তান করো রে বা আল্লাহ, আমরা বেটাইন বেটিন সারারে সুগন্ধে নবীর। শাহ আবু মোহাম্মদ অলির খাতির। ইয়া ইলাহাল আলামিন, আয় বেনিয়াজ, दीन ও दुनिया में हमारे कारसाज, ز من دارد سگ نصرانی রে আল্লাহ, که از تو بی‌گناه و من گناهگار। আবু হানিফা সাবর কথা পয়লাউ বয়ানর আরম্ভণিত কইছি, কুকুরর লগে তসবি দিছলা আর মানষে মাতাইছলা, ইতা কিতা, আপনে অত বড় পায়ার ইমাম। তাইন কইছলা, "বুঝছো না, বুঝছো না, আবু হানিফারে খাড়া করা অইবো হিসাবর লাগি, মগর কুকুর মেকুর ইতারে তো হিসাব লওয়া অইতো নায়।" ও আল্লাহ, তুমার গুনাগার আলী আহমদে সারা মানষর আতর তলে আত রাখিয়া কর। আল্লাহ, এ থাকি বড় আরো বত্তর। শেখ সাদিয়ে নাসারার কুত্তার লগে নিজরে তসবি দিয়া তুলনা দিয়া কইছলা, ز من دارد سگ نصرانی عار، که از تو بی‌گناه و من گناهگار، با رحمت که وقف عام کردی اللہ، جہاں را دعوت اسلام کردی۔ نہ مومن ہو نہ مومن کی امیری، रहा सूफी गई रोशन ज़मीरी। ও গুনাগারর গুনারে মাফ করি দেনেওয়ালা আল্লাহ, আমরার মাই বাপর গুনারে মাফ করি দেনেওয়ালা আল্লাহ, আমরার দাদা দাদি, নানা নানি, হউর হড়ি, ভাই বিরাদর, আত্মীয় স্বজন, খেশ আকারিব, দেশে বিদেশে নবীর এতিম উম্মতর মধ্যে যত মারা গেছইন, সারার গুনারে মাফ করি দেনেওয়ালা আল্লাহ। আল্লাহ, এখন যদি আমরারে মাফ করি দেও, তুমার কুনু কমি অইতো নায়, কেউ জিজ্ঞাসা করতো নায়। আর যদি মাফ না করি দেও রে বা আল্লাহ, দ্বিতীয় কুনু দরওয়াজা নাই, খানো যাই। হাজার হাজার টেকা, 5000 টেকা থাকি লাগাইয়া, আয় আল্লাহ, মেঘর জড়ির খলে সারা টেবুল ভরাই লইছইন আল্লাহ, তুমার বন্দা অকলে। আল্লাহ গো, ফটু শহর মদিনার রওজা আতর নি আমরারটাও আরো খবর পৌঁছে তো দিবা ইয়াকিন আছে। আল্লাহ, এখন আমরারে মাফ করিয়া দেও। আল্লাহ, এর নি'মাল বদল রহমতর জড়ি দি, মেঘর জড়ি লাখান দিছইন, রহমতর জড়ি দি সারা জিন্দা মুর্দারে সওয়াব দি মালামাল করি দেও। হে করিম, খালিক ও মালিক ও আল্লাহ করিম ও গফফার, চাকর বান্দির সঙ্গে আল্লাহর বান্দি গুলামেরও সাথে কিসের বিচার? গুনার কলঙ্ক বোঝা মাথায় লহিয়া, দরবারে আসিনু বাগরা ভিখারি সাজিয়া। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, আল্লাহ, বলো তোমার বান্দা যাইবে কোনখানে? আল্লাহ, বলো তোমার বান্দা যাইবে কোনখানে? আল্লাহ, মুখেদি মাত আর না। আমি উপাস মাবুদ, তুমারে সাক্ষী রাখি কইয়ার, আমার ভাইয়াইন্তে হকলে বুঝরা না, এক গুরুয়ে বুঝরা। কালকে রাত্রে সামান্য সবজি আর সামান্য দুই তিনটা ভাত খাইছলাম, আল্লাহ, এখনো আমি ওলা। ইয়া আল্লাহ, সারা মানষরে লইয়া কইয়ার, আইজ কয়েকদিন থাকি আমার প্যারালাইসিসর কলা, খনে ডাইন আত, খনে বাউ আত আঙ্গুল ওলা সেফা অইযায় আল্লাহ, পাওর আঙ্গুল তো আবার টিপি টাপিয়া সিধা করিয়া ওলা ডরাই। এ আরহামার রাহিমিন, দুইবার ইন্স্যুরেন্স মারার বাদে আর মানষর সময় আজি যায়। অত মানষরে লইয়া ইতা গাইয়া কইয়ার, আল্লাহ, ইনু কুনু মায়ার মানু নাই নি? আপনার হাবিবে নু কইছো, আপনে কইছো, 40 জন মানুষ যেনু থাকইন, ইনু একজন অলি থাকইন, আল্লাহ, ইনু 40 কেনে, ইনু হাজারর কান্দাত মানুষ আছইন, ইয়া আরহামার রাহিমিন, ইনু কুনু অলি নাই নি? এন খাতিরে আমার বেমাররে শিফা দেও। আরো যত ভাইয়াইন ইনু বেমারি আছইন, কত জাত বেমারি আছইন, বেওসিলারে ওসিলা দান করো, বেপথিরে পথ দাও, নিরাশ্রয়রে আশ্রয় দেও। মনর আকাঙ্ক্ষা লইয়া অনেক আইছইন, জিরিবাম থাকি মানুষ আইছইন, শিলচর থাকি মানুষ আইছইন, বাঁশকান্দি থাকি আইছইন, ভুবনর পাড় থাকি আল্লাহ, মোহন মোহন থাকি আইছইন আল্লাহ, যত আমি গুনাগাররে দেখা যাইছইন, আওয়ারে কবুল ফরমাও, যাওয়ারে কবুল ফরমাও। আমার ভাই, আয় আল্লাহ, হক্কানি আলিম জাবির ভাইয়ে এখন প্রেসক্রিপশন করবা, কোরআন হাদিসর বইয়া হুনার তৌফিক দেও আল্লাহ, সারারে মাফ করি দেও। ইয়া আল্লাহ, আখেরি গুজারিশ, মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ, আমরা গুলাম অকলর, পাগল অকলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরারে দেখাও। রব্বানা ইয়া রব্বানা ইয়া আল্লাহ, রব্বানা कबूल कर ले तू हमारे ये दुआ। जज़ाल्लाहु अन्ना मुहम्मदन मा हुआ अहलुहु सल्लल्लाहु अलैहि वसल्लम। तक़ब्बल मिन्ना मुकासिदना बिजाहि सय्यिदिल मुरसलीन व बिइज्जति शफीउल मुज़निबिन बितुफैल रहमतिल लिल आलमीन व बिबरकति ला इलाहा इल्ला अंता सुबहानका इन्नी कुन्तु मिनाज जालिमीन। आमीन बिरहमतिका या अरहमर राहिमीन। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, প্লিজ অনুরোধ করিয়া যান মুসাফির, আমার বদদুয়া লইও না, দোয়া দিছি খান্দিয়া।